আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যেহেতু তোমরা জানো যে 29 জুন কাজলাগড় পুকুরে ওপেনিং ছিল, তো ওপেনিং দিনে দারুণ মাছ হয়েছে। আমাদের ওপেনিং দিনে 4 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 28 নম্বর, 31 নম্বর এইসব সিটে মোটামুটি ভালো মাছ হয়েছে। সব থেকে ভালো মাছ হয়েছে আমাদের 4 নম্বর সিটে। সেই দিন তিনটে 10 কেজির বেশি ওজনের কাতলা উঠেছিল যেসব সিটে, সেই সব সিট হলো তোমার 6 নম্বর, 7 নম্বর এবং 2 নম্বর। তো আপনাদের কাছে এই টোপটা তুলে ধরার উদ্দেশ্য হচ্ছে, যেসব ভাইরা কমেন্ট করে থাকেন যে কোন টোপ ওপেনিং দিনে খেয়েছে এবং সেই টোপটা কিভাবে তৈরি হয়, তো এই টোপ ওপেনিং দিনে সব থেকে বেশি খেয়েছে এবং আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে দেখে নিন কীভাবে এই টোপটা তৈরি হচ্ছে, যাতে আপনারা দ্বিতীয় দিন এসে এই পুকুর থেকে মাছ ভালো কালেকশন করতে পারেন। আপনারা মাছ ভালো ধরলে আমরা অনেক খুশি হব। সেই সঙ্গে জানিয়ে রাখি, কাজলাগড় পুকুরে 6 তারিখ 6 জুলাই যে পাসটা হওয়ার কথা ছিল সেটা কোনো কারণবশত বন্ধ হয়ে যায়, তার জায়গায় 14ই জুলাই পাস হবে এবং আগের নিয়ম বজায় থাকবে। 3500 টাকা পাস মূল্যের বিনিময়ে চার গাছা ছিপ ফেলতে পারবেন এবং কালো টোপ নিষিদ্ধ, কালো টোপ <clears throat> ফেলা যাবে না এবং চার করতে পারবেন। চার পুকুরের উপর থেকে করতে হবে, পুকুরে জলে নেমে কোনোভাবে চার করা যাবে না। সিট ভিডিওতে পুকুর মালিকের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে আপনারা সিট বুক করতে পারবেন। দারুণ মজা, একসঙ্গে ওপেনিং দিনে একসঙ্গে 3 নম্বর এবং 4 নম্বর সিটে একসঙ্গে মাছ হয়েছে।
4 নম্বর, 3 নম্বর, গুড। দুটো সিটে একসঙ্গে মাছ, এরকম লাগতেই থাকবে, দেখতে মেলা লেগে যাবে।
বন্ধুরা প্রথম তোমরা দেখো, তারপর কথা বলছি। 4 নম্বর এবং 3 নম্বর সিটে একই সঙ্গে মাছ, একটার পর একটা মাছ লেগেই আছে। প্রথমে ভিডিও দেখো, ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেলের নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
লেনি নিয়ে আসো দাদা। উপরে আছে, উপরে আছে। মাছ গেছে, মাছ গেছে। গুন্ডো ল্যান্ডার।
ভাই দুটো সিট একসঙ্গে, একই জায়গায় দুটো সিট, 3 নম্বর 4 নম্বর। লিভা লিভা ল্যান্ডিং। দুটো মাছ একসঙ্গে। এদিকে এদিক হয়ে যান নাহলে, হ্যাঁ ওটা দূরে আছে না। টান ভালো আছে বলোনিয়ার। হ্যাঁ
আমাদেরও সুতা নিয়ে নি, ওই সুতাটা তো
আসবে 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 আসবে
হয়নি না বলে তো বলছি,
আসবে আসবে আস্তে আস্তে, স্লো স্লো।
বলে তো হয়নি, নেট আছে বলবো আমি, আবার ব্যস্ত হয়।
এই ডোরটা কার ওনার? আসবে আসবে আসবে।
না না আপনাকে বলছি না।
এবার নিনা নিনা, হ্যাঁ গুড। ডোর আছে একটু আসতে, ওনাদের ডোর আছে, ওনাদের ডোর আছে, দেখ।
সুইবেলটা খুলে দি, সুইবেলটা খালি খুলে দি,
এই সুতাটা টানো।
সুইবেল ওইটা আমার হাতে দিয়ে দে। আচ্ছা ওইটা বার করুন, ওইটা পড়ে যাবে।
খুলে দিয়েছে দাদা?
খুলে ধর। ওরকম খুলে দিচ্ছি।
আরে শালা এই লিমিটেডকে নিয়ে এরকম করে।
ঠিক আছে দাদা, ডোর নিয়ে নি আপনাদের।
হট গিয়া।
হুম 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 হুম।
যাং।
হ্যাঁ, ল্যান্ডিং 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 করো, ল্যান্ডিং করো, ল্যান্ডিং করানি খেলানো হোক যা।
দিয়ে যাও, ওদিকে চলে যাও। তুমি খোলো। হ্যাঁ।